নমস্কার, সবাই কেমন আছেন? আমি Astrologer এবং tarot expert Poulomi Chakraborty. আজকে আমি দেখে নেব ঈশ্বর বা সৃষ্টিকর্তা আপনি যাকেই মানুন না কেন, তিনি আপনাকে কি উপদেশ দিতে চাইছেন, কোন উপদেশটা আপনার জন্য জেনে নেওয়া সবথেকে বেশি জরুরি এই মুহূর্তে দাঁড়িয়ে। দেখে নেওয়া যাক। আচ্ছা, আমি দেখছি যারা অর্থনৈতিক দিক থেকে সমস্যার মধ্যে রয়েছেন তাদের কিন্তু অর্থনৈতিক সমস্যা মিটে যাওয়ার বা অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হওয়ার বা সমৃদ্ধশালী হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হবে, ঠিক আছে? এই যে সম্ভাবনা, এই সম্ভাবনা যেটা রয়েছে সেটা কিন্তু লং টার্ম হবে, এরকম নয় যে শর্ট টার্ম। যারা যারা নতুন উপার্জনের রাস্তা দেখছেন বা খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখছি তৈরি হতে পারে। আর কি হবে একটু দেখে নেওয়া যাক। আচ্ছা, আমি দেখছি অনেকেই চিন্তা ভাবনার মধ্যে রয়েছেন, অতিরিক্ত পরিমাণে টেনশন, অ্যাংজাইটি এই সমস্ত জিনিসগুলো কোথাও না কোথাও কাজ করছে। তো এই যে জিনিসগুলো, সেই জিনিসগুলো থেকে বেরিয়ে আসার জন্য কি করার প্রয়োজন, সেই জিনিসগুলো থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে নিজের যে অতিরিক্ত চিন্তাভাবনা রয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আমি দেখছি যে আপনারা অনেকেই ওভারথিঙ্ক করছেন, অতিরিক্ত চিন্তাভাবনা করছেন, তাদের স্বাস্থ্যের অবনতি হচ্ছে, নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে, কারোর কারোর ঘুমের সমস্যা দেখা দিচ্ছে, কারোর কারোর স্নায়ু রোগ হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। কাজে কোন যে কোনো বিষয় নিয়ে আপনি যদি অতিরিক্ত ভাবনা চিন্তা করে থাকেন, আপনাকে ঈশ্বর বলছেন সেই বিষয় নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা করবেন না, কারণ সমস্যা যেটা রয়েছে সেটা সমাধান হয়ে যাওয়ার পসিবিলিটি কিন্তু রয়েছে। আপনি অতিরিক্ত ভাবনা চিন্তা করলে শুধুমাত্র আপনার স্বাস্থ্য বিঘ্নিত হবে, ঠিক আছে? সমস্যা কিন্তু নিজে থেকে মিটে যাবে না, কেমন? আর কি উপদেশ ঈশ্বর আপনাকে দিতে চাইছে দেখে নিন। আমি দেখছি অনেকেই এতটাই দায়িত্ব নিজের ঘাড়ে নিয়ে নিয়েছেন বা নিজের কাঁধে নিয়ে নিয়েছেন যে আপনি অতিরিক্ত পরিমাণে বার্ডেন ফিল করছেন বা অতিরিক্ত পরিমাণে বোঝা আপনার মনে হচ্ছে, ঠিক আছে? এতটাই দায়িত্ব আপনি আপনার ঘাড়ে নিয়ে নিয়েছেন, সেটা হতে পারে পরিবারের দায়িত্ব, সেটা হতে পারে অন্য কোনো কারণে, সেটা হতে পারে যে কোনো পরিস্থিতিতে, কাজের ক্ষেত্রে হতে পারে, পরিবারের ক্ষেত্রে হতে পারে, আপনার ব্যবসা, যে কোনো ক্ষেত্রে হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনি যদি এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে ভুগছেন যেখানে আপনি অতিরিক্ত দায়িত্ব নিয়ে নিয়েছেন এবং কোনো কারণে আপনি সেখান থেকে বেরোতে পারছেন না, তাহলে আমি অবশ্যই বলবো আপনি একটা কাজ করুন, আপনি কিছুটা দায়িত্ব অন্য কারোর সাথে ভাগ করে নিন। বা আপনি এমন কোনো কথা রয়েছে যেটা আপনি কাউকে বলতে পারছেন না, আপনার কষ্ট হচ্ছে, অস্বস্তি হচ্ছে, সেই কথাটা আপনি ভাগ করে নিন অন্য কারোর সাথে।
আপনি অনেকটা বেটার ফিল করবেন, অনেকটা ভালো থাকবেন। ঈশ্বর আপনাকে বলছেন বা সৃষ্টিকর্তা আপনাকে বলছেন যে আপনার দায়িত্ব কিছুটা ভাগ করে নেওয়ার জন্য, আপনার মনের যে সমস্যা বা যে কথাগুলো রয়েছে সেটা অন্য কারোর সাথে ভাগ করে নিন, তবে আপনি ভালো থাকবেন। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুকে দেখলে ফলো করতে হবে। একটা কথা বলে রাখি, এটা general reading one hundred percent মিলবে না। ওয়ান হান্ড্রেড পার্সেন্ট মেলার জন্য পার্সোনাল রিডিং নিতে হবে। আর এই যে এই যে রিডিংটা যতটা মিলছে নিন, যতটুকু মিলছে না ছেড়ে দিন, সেটা অন্য কারোর জন্য। নমস্কার।